আমি Faysal Tailor Apron থেকে বলছি। আমার নাম মোহাম্মদ সুলাইমান ফয়সাল। এখন থেকে নার্সিং ইউনিফর্ম এবং অ্যাপ্রন সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। এখন থেকে প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে নার্সিং ইউনিফর্ম এবং অ্যাপ্রনের আপডেট পাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি কল করতে পারেন অথবা মেসেজ করুন, আমরা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
Faysal Tailors apron ও নার্সিং ইউনিফর্মের জন্য একটি বিশ্বস্ত নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের কাছে যা যা পাবেন: senior staff nurse apron, shirt kameez, pant salwar, হিজাব, ক্যাপ। সরকারি মেডিকেল হসপিটালের সিনিয়র স্টাফ নার্স, তাদের জন্য তৈরি করা হয়েছে এসএসএন অ্যাপ্রন অথবা RN apron for female. SSN অ্যাপ্রনটি তৈরি করা হয়েছে প্রেসিডেন্ট টরে ফ্যাব্রিক কাপড় দিয়ে, যা খুবই ভালো মানের, কাপড়টি টিকবে বেশি দিন। শার্ট, কামিজ, প্যান্ট, সালোয়ার এবং ক্যাপ তৈরি করা হয়েছে ভালো মানের অ্যালেক্স টরে ফ্যাব্রিক কাপড় দিয়ে। হিজাবটি তৈরি করা হয়েছে ভালো মানের লিনেন ফ্যাব্রিক দিয়ে। তাই সিনিয়র স্টাফ নার্স তাদের ফুল নার্সিং ইউনিফর্ম পেয়ে যাবেন আমাদের কাছে। Student intern nursing apron, medical college হাসপাতাল ইন্টার্ন স্টুডেন্ট নার্সিং অ্যাপ্রন আমাদের কাছে রয়েছে। স্টুডেন্ট নার্সিং অ্যাপ্রনটি তৈরি করা হয়েছে 3565 ফ্যাব্রিক কাপড় দিয়ে, খুবই ভালো মানের, টিকবে বেশি দিন। তাই যাচাই বাছাই করা আপনার দায়িত্বে, ভালো পোশাক পৌঁছে দেওয়া আমাদের দায়িত্বে। 12 মাস যে কোনো সময় আমাদের সার্ভিসটি পেতে সরাসরি যোগাযোগ করুন। Cash on delivery all over the Bangladesh আপনাকে সার্ভিস দিতে আমরা প্রস্তুত রয়েছি। সবাই ভালো থাকবেন, ফয়সাল টেইলর্স অ্যাপ্রনের সাথেই থাকবেন। ভালো মানের পোশাক আপনার সৌন্দর্য এবং আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى.